আজকালের বাচ্চারা প্রচুর পরিমাণে চকলেট, চিপস বা চটপটা এই জাতীয় খাবার খেতে চায়, কিন্তু আপনারা কি জানেন যে এই জাতীয় খাবারগুলোতে বাচ্চাদের কতটা পরিমাণ ক্ষতি হচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব যে কিভাবে টেস্টি এবং হেলদি খাবার বাচ্চাদেরকে দেওয়া যায়। তো এই চকলেট, চিপস এগুলো থেকে মনটাকে অন্য খাবারে সরিয়ে নিয়ে গিয়ে সেই খাবারগুলোকে কিভাবে বাচ্চাদেরকে খাওয়ানো যায়, এই বিস্তারিত বিষয়টি আজকের ভিডিওতে জানবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি অনেকটাই উপকৃত হবেন। তো চলুন আজকে আমরা জানি যে এই Junk Food এবং ফাস্ট ফুড বাচ্চাদের কিভাবে ক্ষতি করে। প্রথমেই বলবো, এই Junk Food এবং ফাস্ট ফুডে কোনো রকম নিউট্রিশন নেই, ক্যালোরি অনেক গুণ বেশি। তার ফলে কি হয়, ওজন কিন্তু সহজে বেড়ে যায়। আসলে এই খাবারগুলোতে অতিরিক্ত প্রিজারভেটিভ থাকায় কি হয়, পুষ্টি অনেক কম থাকে এবং ক্যালোরি কিন্তু অনেক গুণ বেশি থাকে। এছাড়াও কি আছে, এছাড়াও আছে ট্রান্স ফ্যাট বা এছাড়াও আছে চিনি। এই জাতীয় খাবারগুলো কি করে, বাচ্চাদের শরীরে কিন্তু হরমোনের ভারসাম্য বিঘ্নিত করে। সবথেকে বড় কথা, সফট ড্রিঙ্কে থাকা ক্যাফাইন, এটা কিন্তু দাঁতের ক্ষয় করে। ড্রিঙ্কে থাকা ক্যাফেইন ও অ্যাসিড কি করে, দাঁতের ক্ষয় করে এবং ঘুমের সমস্যা কিন্তু বাড়ায়। সবথেকে বড় কথা কি জানেন, এই এই জাতীয় খাবারগুলো যখন আপনারা আপনাদের বাচ্চাদেরকে দেবেন এবং তারা যখন সেই খাবারগুলোর প্রতি প্রচুর পরিমাণে অ্যাডিক্টেড হয়ে যাবে, তখন কিন্তু ছাড়ানো মুশকিল হয়ে পড়ে। সুতরাং আমি বলবো যে এই জাতীয় খাবারগুলো থেকে যতটা পারবেন বাচ্চাদেরকে দূরে রাখার চেষ্টা করুন। তার বদলে কি ধরনের হেলদি খাবার, হেলদি ওয়েতে পুষ্টিকর খাবার বাচ্চাদেরকে দেবেন, আজকে তারই কতগুলো বিকল্প আপনাদের সাথে আলোচনা করব। কিভাবে বাচ্চাদের খাবারের অভ্যাসটা বদলাবেন, মানে জাঙ্ক ফুড ফাস্ট ফুডের থেকে ভালো খাবারের প্রতি অ্যাডিকশনটা বাড়াবেন কি করে বাচ্চাদের মধ্যে। প্রথমত এই জিনিসটা কিন্তু খেলার ছলে করতে হবে, খেলার ছলে বাচ্চাদেরকে বোঝাতে হবে। জাঙ্ক ফুড ফাস্ট ফুড পুরোপুরি বন্ধ না করে তার বিকল্প দিন, যেটা হয় টেস্টি এবং হেলদি। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। ওদের পছন্দ মতো সাজিয়ে দিন, যেরকম ধরুন বিভিন্ন রকম কার্টুন শেপ করলেন খাবারগুলোর, বা বিভিন্ন রকম এই ফলগুলো দিচ্ছেন, বিভিন্ন রকম বলের আকার করলেন, বিভিন্ন রকম ফিশ মাছের আকার করলেন, তাহলে কি ওরা কিন্তু খেলার ছলে ওই খাবারগুলো সহজেই নিয়ে নেবে আর কি, খাবে সেই খাবারগুলো। সব থেকে বড় কথা কি জানেন, স্মার্ট প্যাকিং আর ক্রিয়েটিভ যদি প্রেজেন্টেশন থাকে বাচ্চাদের সামনে, মানে ওর থালাটা বা ওর খাদ্য খাবারটা অটোমেটিক্যালি কিন্তু কি ফার্স্টে হয় কি চোখের চোখের দেখা একটা খিদে, সেটাই যখন ও দেখবে ভালো লাগবে, অটোমেটিক্যালি কিন্তু ও সেটা ভেতরে ইনটেক করবে, ও কিন্তু সেটা অটোমেটিক্যালি খাবে।
চলুন এবার দেখে নিই জাঙ্ক ফুডের বিকল্প সুস্বাদু কিছু খাবার আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ফার্স্ট পয়েন্ট যেটা বলবো, বার্গারের বদলে ওদেরকে কিন্তু হোমমেড চিকেন দিতে পারেন বা হুইট বার্ন দিতে পারেন, লেটুস ও টমেটো দিতে পারেন, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের বদলে মিষ্টি আলুকে জাস্ট ফ্রাই করে কিন্তু ওদেরকে দিতে পারেন। ওর থেকে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, বিভিন্ন রকমের মিনারেল পেয়ে যাবে বাচ্চারা। তিন নম্বর পয়েন্ট হচ্ছে চকলেটের বদলে আপনারা কিন্তু বিভিন্ন রকম নাটস ও সিডসের বল পাওয়া যায়, বিভিন্ন রকম বল শেপে দেখতে কিন্তু এগুলো পাওয়া যায়, বিভিন্ন রকম নাট সিডসের গুঁড়ো করে বল শেপ চকলেট কিন্তু পাওয়া যায়, সেগুলো কিন্তু ওদেরকে দিতে পারেন। ডার্ক চকলেট দিতে পারেন। এছাড়া ডার্ক চকলেট দিয়ে তৈরি বিভিন্ন রকম নাটস, সিডস এবং খেজুর দিয়ে, খেজুরের কম্বিনেশন রেখে একটা সুন্দর সুইট বল বা সুইট চকলেট বার এগুলো কিন্তু তৈরি করে দিতেই পারেন। পিৎজার বদলে কি দেবেন? হোল হুইট রুটি। এছাড়া আপনারা অনেকে যেরকম এছাড়া লো ফ্যাট চিজও দিতে পারেন অল্প করে, লো ফ্যাট চিজ, বেশি পরিমাণে দেবেন না। আচ্ছা, সফট ড্রিঙ্কসের বদলে কি দিতে পারেন? লেবুর জল দিতে পারেন বা আপনার বিভিন্ন রকম স্মুদি দিতে পারেন। এছাড়া আপনারা মৌসুম্বি লেবুর জুস দিতে পারেন, ওয়াটারমেলনের জুস দিতে পারেন। এটা কিন্তু সফট ড্রিঙ্কসের তুলনায় অনেক গুণ হেলদি এবং নিউট্রিশিয়াস হবে। প্যাকেট বিস্কুটের বদলে আপনারা কিন্তু বাচ্চাদেরকে বেলের বিস্কিট দিতে পারেন, ওটসের বিস্কিট দিতে পারেন বা বিভিন্ন নাটস ও সিডস থেকে তৈরি বিস্কুটও দিতে পারেন। বা অনেকে যেরকম ইনস্ট্যান্ট নুডল নুডলস মানে ইনস্ট্যান্ট নুডলস যেটা কিনতে পাওয়া যায় সেটা পছন্দ করেন, আমি বলবো তার বদলে ভেজিটেবলস নুডলস এখন পাওয়া যায় কিনতে, সেটা কিন্তু আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরকে অনায়াসে দিতে পারেন। এছাড়া কিন্তু ঝাল চিড়ে বা সুজির উপমা বা কিনুয়া, কিনুয়ার খিচুড়ি এগুলো কিন্তু দিতে পারেন। এগুলো কিন্তু প্রচণ্ড হেলদি, প্রচণ্ড টেস্টি এবং প্রচণ্ড নিউট্রিশিয়াস। সব থেকে বড় কথা কি জানেন, বাচ্চারা যেটা দেখে সেটাই শেখে। সেই জিনিসটা সবার আগে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে ধরুন আপনি ব্রেকফাস্ট করছেন দশটার সময়, তাহলে কিন্তু আপনার বাচ্চা দেখে সেটাই শিখবে, ও কিন্তু দশটার সময় ব্রেকফাস্ট করবে। সুতরাং আমি বলবো যে ওদের পাশে বসুন, ওদেরকে বুঝিয়ে বলুন, ওদেরকে ওই খাবারগুলো যেগুলো তৈরি করছেন, প্রিপেয়ার করছেন, ওদেরকে পাশে বসিয়ে তৈরি করুন, তাহলে কিন্তু বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহ অনেক গুণ বেড়ে যাবে। কারণ কি, আমি যখন চেম্বারে একজন বাচ্চা বা চাইল্ডহুড ওবেসিটি বাচ্চা যখন আমার কাছে আসে, আমি যখন তাদেরকে কাউন্সিলিং করি, আমি চেষ্টা করি তাদের গার্জিয়ানদেরকেও কাউন্সিলিং করতে। কারণ ওই যে বললাম, বাচ্চারা যেটা দেখবে সেটাই শিখবে।
আরও কিছু পয়েন্ট, যেরকম সপ্তাহে একদিন করে অবশ্যই বাচ্চার জন্য চিট ডে রাখুন, কারণ কি একই রকমের খাবার খেতে খেতে ও না মানে ক্লান্ত হয়ে পড়ে, সেই জন্য একদিন চিট ডে রাখুন, সেই দিন ওর পছন্দের মতো খাবার ওকে কিন্তু তৈরি করে দিন, কিন্তু প্রত্যেক দিন না। দু নম্বর পয়েন্ট, বাচ্চা যখন স্কুলে যাবে স্কুলের টিফিনে চেষ্টা করুন হেলদি খাবার, হেলদি ফ্রুটস, হেলদি বিভিন্ন রকম নাটস, সিডস বা বিভিন্ন রকম ভেজিটেবলস দিয়ে ডিফারেন্ট টাইপ অফ আইটেম করে দিতে, তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়। যেরকম গাজর দিয়ে গাজরের হালুয়া করে দিতে পারেন, ওটা খুব হেলদি। বিট দিয়ে কত রকম সুন্দর সুন্দর ভালো উইদাউট সুগার মানে চিনি ছাড়া অনেক সুন্দর প্রিপারেশান করা যায়, সেগুলো করে দিতে পারেন। বা ওই যে আমি বললাম রাঙা আলুর কথা, রাঙা আলু দিয়েও করে দিতে পারেন। সবথেকে বড় কথা, প্রত্যেকদিন বাচ্চাদের বাচ্চাদের টিফিনে একটা হেলদি আইটেম অবশ্যই রাখুন। এবং বাইরে গেলে হয়তো আপনারা বাচ্চাকে নিয়ে কোথাও বাইরে যাচ্ছেন, সবসময় একটা হেলদি স্ন্যাক্স সাথে রাখুন। সেটা হতে পারে বিভিন্ন রকম ফল, নাট, সিডস বা বিভিন্ন রকম চকলেট বার, যেগুলো হেলদি ওয়েতে বললাম, তাহলে কিন্তু ওদের জাঙ্ক ফুডের প্রতি সেই ক্রেভিংসটা আসবে না। অটোমেটিক্যালি আপনি যখন হেলদি খাবার ওকে দেবেন, অটোমেটিক্যালি ও কিন্তু ওই হেলদি অপশানের প্রতি কিন্তু ও নেশাগ্রস্ত হয়ে পড়বে, অ্যাডিক্টেড হয়ে পড়বে। দেখুন, সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বাদ দেওয়া কিন্তু অসম্ভব একেবারেই নয়। আপনারা যেরকম লাইফস্টাইল লিড করবেন, আপনার বাচ্চাও কিন্তু ঠিক সেরকম লাইফস্টাইল লিড করবে। সুতরাং একটি কথা বলবো, হেলদি লাইফস্টাইল লিড করুন এবং চেষ্টা করুন আপনার বাচ্চাকেও হেলদি খাবারে অভ্যস্ত করতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও যদি পেতে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist YouTube channel.